বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো বিজেপির বুথ সভাপতি সহ একাধিক কর্মীরা। রবিবার প্রায় সন্ধ্যা নাগাদ অযোধ্যা মোড় তৃণমূল কংগ্রেস কার্যালয়ে যোগদান শিবিরে অনুষ্ঠিত হয়। বাঘমুন্ডি ব্লকের বীরগ্রাম অঞ্চলের বীরগ্রামের 2 নম্বর বুথের বিজেপি বুথ সভাপতি গৌরাঙ্গ কুমার সহ 2 থেকে 3 নম্বর বুথ থেকে একাধিক বিজেপি কর্মী দলত্যাগ করেন, শাসক দলে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, পুরুলিয়া জেলা শ্রমিক সংগঠন সভাপতি উজ্জ্বল কুমার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বলে জানিয়েছেন তারা। পুরুলিয়ার থেকে সোমনাথ রায়ের report, Smile India News Bangla.
Booth সভাপতি গৌরাঙ্গ কুমার এবং তার সাথে যে বিশিষ্ট নেতৃত্ব তাদের হাতে আমাদের আইএনটিটিইউসি জেলা সভাপতি উজ্জ্বল কুমারও উপস্থিত আছেন, ব্লক সভাপতি নিকুঞ্জ মাঝি উপস্থিত আছেন এবং আরও বাঘমুন্ডি ব্লকের বিশিষ্ট নেতৃত্ব আমরা সকলে উপস্থিত আছি।
আজকে বাঘমুন্ডি ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয় বীরগ্রাম 2 নম্বর বুথের বুথ সভাপতি বিজেপির গৌরাঙ্গ কুমারের নেতৃত্বে আরও বিশিষ্ট যারা কর্মী বিজেপির, তারা নজন আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, বিশেষ করে আপনারা জানেন আমাদের পাড়া আমাদের সমাধান, যেভাবে মানুষকে আজকে মানে বুথমুখী করেছে এবং মানুষের যে উন্নয়ন।
আপনি বিজেপির দলের একজন বুথ সভাপতি ছিলেন, আজকে হঠাৎ করে তৃণমূলে যোগদান করলেন, কি কারণে?
দিদির উন্নয়ন দেখে যোগদান করলাম।
বিজেপি থাকাকালীন কি কোনো উন্নয়ন কাজ হয়নি আপনাদের?
না, কাজ হয়নি।
তো মমতা ব্যানার্জির উন্নয়নে কি সামিল হওয়ার জন্য আজকে তৃণমূলে যোগদান?
হ্যাঁ।
কি নাম আপনার?
গৌরাঙ্গ কুমার।
সজ্জন নীতি, যার জন্য এবং পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সামাজিক প্রকল্প বিভিন্ন ধরনের গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের উন্নয়নের জন্য এবং সমস্ত বিষয়টাই উনি মানুষকে আগে নিয়ে চলেছেন এই জন্য। এবং শিল্পী সমাজকে উনি দেখেছেন, আমি একজন শিল্পী, শিল্পীকেও উনি মানে একটা জায়গায় নিয়ে যেতে চলেছেন।
নম্বর সংসদের বিজেপি থেকে বেশ কয়েকজন নেতৃত্ব আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তার মধ্যে বিজেপির 2 নম্বর সংসদের যিনি বুথ সভাপতি, তিনিও আজকে যোগদান করেছেন। তো এই যোগদানের পরে আমাদের বীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হলো এবং আগামী দিনে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সরকার কাজ করে চলেছে, তাই বাঘমুন্ডিতেও বিভিন্ন রাজনৈতিক দল থেকে তৃণমূল কংগ্রেসের যোগদানের প্রক্রিয়া বিভিন্নভাবে আবেদন অনেকেই করছেন। আমরাও এইভাবে আমাদের কর্মসূচির মাধ্যমে সংগঠনকে এগিয়ে নিয়ে যাব।
কোন দল ছেড়ে আজকে কোন দলে যোগদান করলেন?
আমরা আগে করতি বিজেপি, বিজেপি ছেড়ে এখন তৃণমূল করছি।
হঠাৎ করে তৃণমূলে যোগদান কেন করলেন?
বিজেপি পার্টি সব চোর বড়, ওদের সব পার্টি করে কি হবে? মেম্বারগুলা সব
হঠাৎ করে তৃণমূলে যোগদান?
হঠাৎ করে চোখ দেশন থাকি কী হবে?
তৃণমূলে যোগ দিয়ে
তৃণমূলে অনেকটা সুবিধা, সুযোগ সুবিধা আমরা অনেকটা পাই সব কিছু, সেই জন্য আমরা তৃণমূলে যোগদান করি।